ম্যাচ জিতে অনুষ্কাকে চুম্মা দিলেন জাদেজা, যা দেখে অনেকটা রেগে গেলেন বিরাট কোহলি। দর্শক, অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতে অনুষ্কাকে মাঠের মধ্যেই ফ্লাইং কিস দিলেন জাদেজা, যা দেখে ইতিমধ্যে মাঠের মধ্যেই অনেকটা রেগে গেলেন India র অলরাউন্ডার ব্যাটসম্যান বিরাট কোহলি। হ্যাঁ দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। নিউজিল্যান্ডকে অবিশ্বাস্যভাবে কাঁদিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি অর্জন করলেন India. তবে নিউজিল্যান্ডের ক্যাপ্টেন কখনো ভাবতে পারেনি যে তাদেরকে এভাবে লজ্জাজনকভাবে হারতে হবে। তবে India র কাছে এই রানের লক্ষ্যগ্রস্ত কিছুই মনে হয়েছিল না। তবে নিউজিল্যান্ডের বোলিং লাইন অনেকটা শক্তিশালী ছিল, কিন্তু দুর্ভাগ্য আজকে তাদের বোলিং লাইন তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়েও কিছুই করতে পারলেন না। তবে এমন ঘটনা দেখে অনেকটা অবাক হয়ে পড়েছেন হাজারো Cricket প্রেমী। বিরাট কোহলি তিনি কখনো এটা মেনে নিতে পারছেন না যে তার স্ত্রীকে এভাবে ফ্লাইং কিস দেবেন জাদেজা। এমন ঘটনা দেখে তিনি অনেকটা আত্মহারায় পড়ে গেলেন। তবে এই আত্মহারা ছিল জয়ের না, তার স্ত্রীর বিষয়টি নিয়ে তিনি অনেকটা রেগে গিয়ে মাঠে আনন্দ উল্লাস করলেন। তো দর্শক, ম্যাচ জিতে অনুষ্কাকে ফ্লাইং কিস দিলেন জাদেজা, যা দেখে অনেকটা রেগে গেলেন বিরাট কোহলি। এতে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।